হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা মোবাইল নাম্বার সেভ করবেন ফোনের মধ্যে। তো কি করবেন আপনারা, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো কি করবেন আপনারা, সবার প্রথমে কলের যে অ্যাপস আছে সেই অ্যাপসটার মধ্যে চলে যাবেন। অ্যাপসের মধ্যে আসার পর অ্যাপসটা এরকমভাবে ওপেন হয়ে যাবে, অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর কি করবেন, আপনার নিচের দিকে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট বলে একটা অপশন আছে, কন্ট্যাক্ট, ঠিক আছে। এই জায়গাটার মধ্যে ক্লিক করবেন, এরকম চিহ্ন দেখতে পারবেন, এই চিহ্নটার মধ্যে ক্লিক করবেন। তো আমিও ক্লিক করছি। এর মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে একটি প্লাস আইকন আছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এখানে একটা প্লাস আইকন থাকবে নিচের দিকে। তো এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে ফোন কন্ট্যাক্ট বলে একটা অপশন আছে। এটা হচ্ছে ফোনের মধ্যে আপনার ফোন নাম্বারটা সেভ হবে। এটাকে আপনি ক্লিক করে এটাকে জিমেলও করতে পারেন আপনার ইচ্ছে মতো। তো আমি এটাকে ফোনের মধ্যেই রাখবো, তাহলে ফোনটাই সেভ আছে, তো ফোনের মধ্যেই থাকবে, ঠিক আছে। তারপর কি করবেন, আপনি যদি চান ফটো অ্যাড করেন তাহলে এর মধ্যে কিন্তু ফটো কিন্তু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম মানে কোনো একটা ব্যক্তির নাম, যেমন ধরুন আকাশ, তাহলে আকাশের নামটাকে এখানে লিখবেন। দ্বিতীয়ত সেকেন্ড যে লাইন দেখতে পাচ্ছেন এর মধ্যে লিখবেন যার টাইটেল, যেমন পদবি যাকে বলে, যেমন আকাশ, যেমন এরকম দাস, তাহলে এর মধ্যে প্রথমটার মধ্যে আকাশ হবে, এর মধ্যে হবে দাস, ঠিক আছে। এটা তো হয়ে গেল। তো সেকেন্ড স্টেপে আছে ফোন নাম্বার। তো এখানে ওর ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনি যদি মনে করেন যে ওনার আরেকটা নাম্বার আছে, দুটো নাম্বার, তাহলে প্রথমটার মধ্যে একটা নাম্বার, দ্বিতীয়টার মধ্যে আরেকটা নাম্বার অ্যাড করবেন। তো এরকমভাবে আপনি তিন চারটা পাঁচটা যতটা ইচ্ছে ততটা কিন্তু ফোন নাম্বার দিতে পারবেন। একটা পর একটা দেওয়ার পর কিন্তু অপশন খুলে যাবে নিচের দিকে। তারপর দেখতে পারবেন যে এখানে আছে ইমেল, আপনি ওনার একটা ইমেল এখানে অ্যাড করতে পারবেন, নেক্সট ইমেল এখানে, এরপর যদি আরও থাকে তাহলে একটা একটা করে কিন্তু পেজ খুলতে থাকবে। তো আপনি আপনি এখানে কিন্তু জিমেল অ্যাড করতে পারবেন। তারপর এখানে আছে নোট, আপনি কোনো তা ওনার অ্যাড্রেস বা অন্য কিছু নোট করতে পারেন এখানে। তারপর হচ্ছে গ্রুপ, কোনো গ্রুপে অ্যাড করতে থাকলে গ্রুপে অ্যাড করতে পারবেন এই নাম্বারটাকে। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু নাম্বারটা সেভ করতে পারবেন। তো আপনারা তো বুঝতেই পারছেন কিভাবে সেভ করতে হয়। প্রথম হচ্ছে আপনি এখানে ফটো অ্যাড করতে পারেন, তারপর ফার্স্ট নেম, তারপর সেকেন্ড নেম, লাস্ট নেম যেটাকে বলে, তারপর ফোন নাম্বার, ইমেল, নোট বা অ্যাড্রেসের কিছু অ্যাড করতে পারেন, এখানে কোনো গ্রুপ। তো এভাবে কিন্তু আপনারা সেভ করতে পারেন। তারপর কি নেক্সট কাজ আপনার কি হবে, উপর দিক থেকে উপর দিকে দেখতে পাবেন যে এখানে একটা এরকম একটা চিহ্ন থাকবে, এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন এরকম একটা চিহ্ন থাকবে, নয়তো এখানে লেখা থাকবে সেভ, এরকম ভাবে S A V E save বলে একটা লেখা থাকবে। তো আপনি কিন্তু সেভের সেভের মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফোন নাম্বারটা কিন্তু সেভ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো thanks for watching.